আগামী 5 দিন পরে, 6 দিন পরে আসবে 1 জানুয়ারি, ঠিক কিনা কথা বলেন? জানুয়ারি মাসের 1 জানুয়ারি। হাজার হাজার মুসলিম যুবক যুবতী, হাজার হাজার মুসলিম পরিবার, তারা কি করবে? ফিস্ট করতে যাবে, পিকনিক মানাবে। ইসলামী শরীয়তে কি পিকনিক আছে? ইসলামী শরীয়তে কি 1 জানুয়ারি আছে? যদি বলেন হুজুর পালন করা যাবে না, মৌলানা এটা কি চলবে না, আমি বলবো না, কোরআনকে জিজ্ঞেস করো। কোরআনে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে হচ্ছে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। এটা কোরআন, সূরায়ে ফাতিহা। এরা পদভ্রষ্ট হবে, এদের অনুসারীরা। আমার মুসলমান ভাই, আপনাদিকে অনুরোধ করছি, এদের অনুসারী হবেন না, পশ্চিমী দুনিয়ার অনুসারী হবেন না। যারা বলছেন এই মৌলবি দিকে আমাদিকে মাদ্রাসা ছাপ বলছেন, এদের কাছে কিছুই নেই। পশ্চিমী দুনিয়ার কাছে, আমেরিকার কাছে নাসা আছে, তার কাছে টেকনোলজি আছে। আপনারা শুনলে অবাক হবেন, আজকে ভারতের মুসলমান, বাংলাদেশের মুসলমান, বাংলাদেশে দেখলাম সেলিব্রিটি করা হয়েছে, সেলিব্রেট করছে কাকে? ক্রিসমাসকে। অথচ মুসলিম রাষ্ট্র, আমরা যে রাষ্ট্রে বাস করছি তোমার জানা নেই, আমাদের দেশের যারা হিন্দু ভাইদের যারা নেতা আছে, যারা সাধু আছে, যারা সংঘ আছে, তারা প্রকাশ্যে বলছে ये हमारा संस्कृत नहीं है, ये हमारा आदत नहीं है कि हम इसको मान ले। लेकिन हमारे मुसलमान भाई आप कह रहे हैं हम मौलवी के बात क्यों माने। কালকে দেখলাম মোবাইলে একটা হিন্দু ভাইদের বাচ্চা ছেলে, কপালে তিলক লাগানো আছে, সে বলছে হাম তো क्रिसमस नहीं मानेंगे क्योंकि ये हमारा संस्कृत नहीं है, ये हमारा आदत नहीं है। একটা বাচ্চা ছেলে, আর বড় কষ্ট লাগে, আপনি আপনার বাচ্চাকে কেক কিনে এনে খাওয়াচ্ছেন 25শে ডিসেম্বর, আজকে বড়দিন। বড়দিন ইসলামে কোথায় পাবে? আজকে 1 জানুয়ারি। শুনেলেন যে অভিভাবকরা, মায়েরা বাপেরা এসে বসেছেন, এখনো ঠান্ডাকে উপেক্ষা করে আমার কথা শুনছেন। আমি অন্তর থেকে দোয়া দিয়ে যাচ্ছি আর অনুরোধ করে যাচ্ছি, 1 জানুয়ারি তোমার ছেলে যদি পয়সা চায় ফিস্ট করার জন্যে, তাকে টাকা দিও না। যে মা বাপ বলবে এই মৌলবীদের কথা শোনা যাবে না, টাকা আমি দেবো, আপনি টাকা দেন, আল্লাহর কসম করে বলছি, তুমি কিয়ামতের দিনে কঠিন পাকড়াও হবে তুমি যদি নামাজি হও তারপরে। কেন? তুমি অ্যাভয়েড করেছো, ইহুদি আর নাসারাদের কালচারকে তুমি গ্রহণযোগ্যতা দিয়েছো। যাকাত তোমরা আদায় করো, যাকাত ফরজ হয়েছে। এক বালতি দুধে যদি দুটো মুত ফেলি দেন, দুধটা নিবেন না ফেলে দিবেন? বাবা কথা বলে না, ফেলে দিবেন। এরপর বলি, যারা ভাবছেন আমরা মাদ্রাসার তালবিলিম, আমরা মৌলবীরা দান সদকা ফিতরা যাকাতের পয়সা খেয়ে আমরা মৌলবি হয়েছি, ঠিক কি না কথা বলেন? হ্যাঁ, আজকে কষ্ট এটাই, আপনি যাকাত ফরজ হয়েছে, যাকাত দেন না, কাগজ থাকে তা লেখে নিয়ে যান। আপনি যদি 50 বার হজ করেন তারপরও আপনি বড়লোক হয়ে যাকাতের পয়সা খাচ্ছেন। জিদেকে যদি মমিন মনে করেন, নিজেকে মুসলমান ভাবেন, তাহলে আপনি যাকাতের মাল খাচ্ছেন। আপনারা অবাক হবেন, আমি রমজান মাসে কলকাতা মেটিয়াবুরুজে আদায় করি, হাওড়ায় থাকি, একদিন হাওড়া, একদিন মেটিয়াবুরুজ, একদিন মেদিনীপুর, একদিন বহরমপুর। হাওড়ায় একজন হাজি সাহেব আছে, আমাকে বেটা বেটা করে, হাজি শাহানুর উস্তা খান। তিনি আমার খুব অন্তরের মানুষ। তিনার দীঘায় দুখানা হোটেল আছে, হোটেল খব কটেজ আর রাজা হলিডে ইন, এই দুটো হোটেল আছে। আমি পূর্ব মেদিনীপুরে জলসা হলে আমি উনার হোটেলে রাত্রে থাকি, আবার জলসা করি, পরপর দুটো তিনটে জলসা থাকলে ওই দীঘায় হোটেলে থাকি। হাজি সাহেবের রুম আলাদা, সেখানে নামাজ ফামাজ পড়ার ব্যবস্থা আছে, পাশে মাদ্রাসা আছে না মসজিদ আছে। তো তিনি একদিনে 700 মাদ্রাসাকে পয়সা দেয়, এরকম বড় ব্যাগে 2.5 থেকে 3 কোটি টাকা নিয়ে বসে। আমাদের দেশের লোক অনেকজন, আমার বর্ধমানের লোকরাই গল্প মনে করবে, কিন্তু সাথে গেলে তবে বুঝতে পারবে। আল্লাহ এত বরকত দিয়েছে, যাকাত দিলে মালের কমি হয় না, দান করলে মালের কমি হয় না, আল্লাহ বরকত দেয়। আর যে পয়সাটা যাকাতের পয়সা, এটা তো তোমার বাপের নয়, এটা গরিব এতিম মিসকিনের, তাদের হক, তুমি মেরে খাচ্ছ না দিলে। এটা মিটিয়া বুরুজের মানুষদের কাছে শিখবেন। আমি তো দোয়া করি আল্লাহ হাওড়া মিটিয়া বুরুজের যতগুলো কাপড় ব্যবসায়ী আছে, যতগুলো দানি আছে, যাকাত দেয়, আল্লাহ তুমি তাদের কারোবারে বরকত দাও, মালেতে বরকত দাও। কেন? তারা যাকাতটা হিসেব করে দেয়। মিটিয়া বুরুজে একজন আছে বখতিয়ার ভাই, বড় শেঠ, আমাকে সাথে করে ঘুরায়, অমুকের কাছে চলুন, অমুকের কাছে। তিনি আমাকে দাঁড়িয়ে থেকে 4 লাখ 5 লাখ টাকা আদায় করে দেয়, বখতিয়ার ভাই নাম। সেদিন আমি মিটিয়া বুরুজে প্রোগ্রাম করলাম, মিটিয়া বুরুজের সব থেকে বড় আহলে হাদিস মসজিদ। আমি খালি এলান করেছি, আমার খুতবা হলো, বসলাম, কিচ্ছু বলতে হয়নি। ওইখানে বসে 1 লাখ টাকা আদায় করেছি। কেন? মানুষ জানে আমাকে যাকাত দিতে হবে, যাকাত নিয়ে এসে দিচ্ছি। এরপরে চলুন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এটা আরো মারাত্মক। সেই সমস্ত লোকরা মুমিন যারা নিজেদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণা করে। সবাই করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ লজ্জা স্থান দিয়েছে, আপনি এটার যদি রক্ষণাবেক্ষণা করেন আপনার থেকে বড় মুমিন কেউ নাই। যুবকরা শোনো, যুবতীরা, তোমাদের যে লজ্জা স্থান, এটা যুবকরা তোমাদের স্ত্রীর জন্য ওটা আমানত, আর নারীরা, আমার মায়েরা বোনেরা, তোমার ইজ্জতটা হচ্ছে তোমার স্বামীর আমানত। তাদের জন্য রাখো, যে তোমার স্বামী হবে, যে তোমার অর্ধাঙ্গিনী হবে, হে যুবক, তার জন্য তোমার যৌবন আল্লাহ দিয়েছে। আল্লাহ ইচ্ছা করলে যৌবন কেড়ে নিতে পারে। একটা হিজড়ে মানুষকে দেখে দেখো, আল্লাহ তাকে দিয়েছে তোমাকে বুঝাবার জন্যে যে আমি তোমাকে যৌবন দান করেছি, এটা হারাম জায়গায় খরচ করো না। কোরআনে নিষেধ আছে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। হে নবী বলে দাও, ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। আমার ভাই সবাই বলুন, নিজেদেরকে হেফাজত করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। এরপর বলি, আপনারা এতক্ষণ অনেক টাকা দিয়েছেন, অনেকজনের মনে মনে হয় আমি মাদ্রাসায় দান করব, কি হবে দান করলে? আমি বলে যাচ্ছি, তিনটে জায়গায় টাকা খরচ করুন। আমার আল্লাহ বললেন, তিনজন যদি হাত পাতে, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর। এই তিনজন যদি তোমাদের কাছে হাত পাতে, তোমরা তোমাদের হাতকে ফিরিও না। এক নম্বর হচ্ছে কাছের গরিব, দ্বিতীয় নম্বর এতিম আর মিসকিন। এই মাদ্রাসায় এতিম মিসকিন থাকে না থাকে না? কথা বলেন, আরে কথা বলেন জোরে। থাকে, এতিম আর মিসকিনরা আছে। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর। এবং তৃতীয় নম্বর হচ্ছে মুসাফির। আমার আগে মৌলানা বলে গেলেন না যে আমার জন্য ইয়াসিন আসছে মুসাফির। আজকের সবাই সব থেকে বড় মুসাফির আমি। 400 কিলোমিটার রাস্তা অতিক্রম করেছি, 378 না কত হলো আমার বাড়ি থেকে। আমি হচ্ছে মুসাফির। এই তিনটে লোক তোমাদের কাছে হাত পাতলে তোমরা হাতকে ফিরিও না। এই তিনজনের দোয়াকে আল্লাহ কবুল করে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মাল কাড়বেন কখন? ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার নবী বলে দাও, আমি মালগুলো কেড়ে নিই তখন যখন তারা অপব্যয় করে। অপব্যয়কারী হচ্ছে শয়তানের ভাই, এটা কোরআন। শয়তান জাহান্নামী, তার ভাই যারা হবে তারা জান্নাতে যাবে না। অপব্যয় কাকে বলে? আপনার টাকাটা আপনি ব্যভিচারে খরচ করছেন, মদেতে, গাঁজাতে, নেশাতে, আপনার গান বাজনায়, লটারিতে, জুয়াতে, হারাম কাজে, ইসলাম বিরোধী কাজে খরচ করছেন, এটার নাম হচ্ছে অপব্যয়। তারা শয়তানের ভাই। আমার মুসলমান ভাই সবাই বলুন, কোরআন ক পারা? কথা বলেন না, ক পারা? 30 পারা। এই মাদ্রাসায় কম বেশি 200 ছাত্র আছে, আছে না নাই? 200। আমি আপনাদের কাছে কিছুই চাইবো না। এতগুলো মানুষ মা বোন আছেন, 500 করে টাকা 30 জন ভাই কোরআন শরীফের জন্য কে কে দিবেন? একটা করে 500 করে টাকা কোরআন শরীফের জন্য। 30টা কোরআন শরীফ চাই আমি লগত, তাড়াতাড়ি উঠে আসুন। 500 করে টাকা। জাকিরা, গচ্ছিত সম্পদ। কিয়ামতের দিনে মানুষ কাঁদবে, আমি যদি আরো কিছু বেশি দান করতাম আমার জন্য মঙ্গল হতো। আমার ভাই তাড়াতাড়ি আসুন, 500 করে টাকা বলেছি কোরআনের জন্যে। কোরআন হচ্ছে সব থেকে আজমতপূর্ণ কিতাব। মাদ্রাসার তালবিলিমরা কোরআন পড়বে, বাপের জন্য মায়ের জন্য অনেক দিয়েছেন। আবার লাস্টে আমি 30টা কোরআন শরীফের পয়সা আপনাদের কাছ থেকে চাই, তাড়াতাড়ি উঠে আসুন। 30 জন ভাই, মাত্র 500 করে বলেছি, একটু দিয়ে যান আল্লাহর ওয়াস্তে, পরকালের জন্যে, মরণের পরের জন্যে। আমি চলে যাব দুনিয়া থেকে, আমার কি হবে? আমার ভাই কেউ চলে যাবেন না, আগে দিয়ে যান। যদি না হয় 100, 200, 50, 500 করেও দিয়ে যান।
একজনে 1000 টাকা, বেনামি নাম না বলেনি।
মাশাআল্লাহ, একজন ভাই 1000 কেন, অনেক, 2000 আছে। মাশাআল্লাহ, একজন ভাই 2000 টাকা দিয়েছেন, আর একজন ভাই 2000 দিয়েছেন।
আর একজন 2000 টাকা।
মাশাআল্লাহ, আর একজন ভাই 500।
একটা মহিলা
আচ্ছা, একজন মা কেতা দিয়েছে আমার ভাই, মাশাআল্লাহ, আসুন ভাই, মাশাআল্লাহ।
কোরআন মাজিদ
আর একটা কোরআন মজিদ, এই দেখেন দুটো হলো, মাশাআল্লাহ, তিনটে হলো,
কেউ যাবে না, একটা সবাই দিয়ে যাও।
চারটা হলো, পাঁচটা হলো। ভাই আপনারা 100, 200, 50ও দিয়ে যাবেন। ছটা হলো, তাড়াতাড়ি আসুন ভাই, 100, 200, 50ও দিয়ে যাবেন। সাতটা।